একটি ভালো অ্যান্ড্রয়েড ফোনই নাকি কেড়ে নিল একটা তরতাজা তরুণের প্রাণ। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার অন্তর্গত রানীনগর থানার মুন্সিপাড়া গ্রামে। যে তরুণটি মৃত্যুবরণ করেছে তার নাম হলো রানা শেখ। সে সকালবেলায় গবাদি পশুর চারার জন্য ঘাস কাটতে গিয়েছিল একটা কলাবাগানের পাশে একটি ক্ষেতে। প্রতিদিনের ন্যায় ঘাস কেটে বাড়ি ফেরার কথা তার, কিন্তু আর ফেরা হলো না। তাকে যে নৃশংসভাবে হত্যা করেছে, খুন করেছে, তার নাম হলো আরিফ শেখ। বাড়ি হলো কাতলামারি রামনগর পাড়া। কোথাও কোথাও শোনা যাচ্ছে একটা ভালো ফোনের জন্যই নাকি তার পেছনে নেয় সে এবং তাকে একটা হাসুয়া দিয়ে গলাটা কেটে দেয় এবং তরুণের সেখানেই কিন্তু স্পট ডেড ঘটে। যুগ কোন দিকে এগোচ্ছে? একটা সামান্য মোবাইল, দামও হয়তো বেশি নয়, কিন্তু এই মোবাইলের জন্য একটা কি প্রাণ কেড়ে নেওয়া যায়? এটা প্রশ্ন থেকেই যায়। কেউ কেউ আবার প্রশ্ন তুলছে যে এই কেসটা নাকি কোনো একটা মেয়ে ঘটিত কেস এবং মেয়েটাকে দুজনেই নাকি পছন্দ করত। কতটা সত্য এটা কিন্তু আমরা জানি না, সত্য মিথ্যা যাচাই করার সময়ও না এটা। কিন্তু যে আরিফ শেখ রানাকে নৃশংসভাবে হত্যা করল, এর দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। নাহলে কি হবে, সমাজে এরকম কিন্তু ক্রাইম ঘটতেই থাকবে। কোন সাহসিকতা, কোন মানসিকতা থাকলে একটা তরতাজা প্রাণ এইভাবে কেড়ে নেওয়া যায়? তার মায়ের কান্না, আর্তনাদ, এটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাবে বলে মনে করছি। একটা বাচ্চাকে সে লালন পালন করেছে, ছোট থেকে বড় করেছে, তাকে চোখের সামনে দেখতে হচ্ছে তার ছেলের সেই রক্তাক্ত দেহ। তাহলে এরকম একটা ছোট্ট কারণে একটা প্রাণ কেড়ে নিল। শোনা যাচ্ছে যে আরিফ শেখ এই ঘটনাটি ঘটিয়েছে, সে নাকি ছোটবেলা থেকেই চুরিতে অভ্যস্ত, বিভিন্ন কেস তার নামে প্রথম থেকেই আছে। চুরি, ডাকাতি, খারাপ কাজে সে প্রতিনিয়তই কিন্তু এইভাবে লিপ্ত থাকে এবং তার পার্শ্ববর্তী এলাকার প্রতিবেশী মানুষজনও কিন্তু একই কথা বলেছে, সে চুরি ডাকাতির সাথে যুক্ত এবং সে ছেলেটা অসামাজিক কাজকর্ম কিন্তু ব্যস্ত থাকে। যে বাচ্চাটি মারা গিয়েছে, তাকে মারা হয়েছে, তার বয়স আনুমানিক চোদ্দো পনেরো, এখনও নাবালক সে। সে কিন্তু এই মেয়ের ব্যাপারে এ সমস্ত কিছু বোঝেই না, একটা রটনা এটা একটা। কিন্তু একটা মোবাইলের জন্য তার প্রাণটা, তরতাজা প্রাণটা নিয়ে নিল আরিফ শেখ। এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি।